আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
দ্বিতীয় শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং উনচল্লিশ সমাধান করব। তো চলো শুরু করি। পৃষ্ঠা নং উনচল্লিশের প্রথমেই দেখো সাত নংয়ে লেখা আছে, একটি লাইনে শান্তি হচ্ছে পেছন থেকে অষ্টম এবং শান্তির সামনে আরও পাঁচজন শিক্ষার্থী আছে, লাইনে কতজন শিক্ষার্থী আছে? মনে করো এইটা একটা লাইন, তো এই লাইনটাতে এটা হচ্ছে সামনের দিক আর এটা হচ্ছে পেছনের দিক। তো এখানে মনে করো এইটা হচ্ছে শান্তি। এখন কি বলেছে দেখো, বলেছে শান্তি হচ্ছে পেছন থেকে অষ্টম, এই পেছনের দিক থেকে ওকে অষ্টমে পাবে। তার মানে পেছন থেকে দেখো এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। পেছন থেকে ও হচ্ছে অষ্টম স্থানে। তার মানে কি ওর পেছনে আর কতজন আছে? আরও সাতজন আছে। সাতজনের পর ও হচ্ছে অষ্টম স্থানে আছে। আবার বলেছে এবং শান্তি সামনে আরও পাঁচজন শিক্ষার্থী আছে, এই শান্তির সামনে আরও পাঁচজন আছে। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচজনের পর শান্তি আছে। এই জিনিসটা বুঝতে পারছি। এখন বলেছে এই যে লাইনটা হইল, এই লাইনে কতজন শিক্ষার্থী আছে? আমরা দেখতে পেয়েছি সামনে আছে পাঁচজন আর শান্তি সহ পেছনে আছে আটজন। তাহলে কতজন হবে বলো তো? এটা আমরা এখানে যোগের মাধ্যমে গণনা করব। তো সামনে কতজন আছে? পাঁচজন। এই যে শিক্ষার্থীর সংখ্যা এখানে, এইখানে আমরা এটা পূরণ করব। সামনে কতজন আছে? পাঁচজন, এই জন্য আমরা এটা লিখলাম পাঁচ। তারপর শান্তি সহ পেছনে আর কতজন আছে? আটজন, তাই না? ও যেহেতু অষ্টম স্থানে আছে, তার মানে ও সহ পেছন দিকে কতজন আছে? আটজন। তাহলে এই পাঁচ আর এই আট একসাথে করতে হবে। একসাথে মানে কি? একসাথে মানে হচ্ছে যোগ। তাহলে আমরা যোগ করব আটকে। পাঁচ আর আট যোগ করে যত হবে লাইনে ততজন আছে, তাই না? তো যোগ করি, অর্থাৎ একসাথে করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। একসাথে করে কত পেলাম? তেরো। অর্থাৎ লাইনে শিক্ষার্থী আছে কতজন? তেরো জন। এইখানে আমরা ফলাফল লিখব তেরো। লাইনে শিক্ষার্থী আছে তেরো জন। এই আমরা সাত নং করলাম। এর পরের প্রশ্নটা খেয়াল করো।
এরপর তিন নংয়ে দেখো লেখা আছে, একটি লাইনে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ এবং পেছন থেকে তৃতীয়, সেখানে কতজন শিশু আছে? চিত্র এঁকে সমাধান করি। প্রথমে আমরা চিত্র আঁকবো। প্রথমে আমরা লাইনে রাজুকে চিহ্নিত করলাম।
মনে করি এটা হচ্ছে রাজু। আমরা এই লাইনটা এইভাবে ড্র করব, আর এখানে এই দিকটা হবে সামনের দিক আর এই দিকটা হবে পেছনের দিক। তো বলেছে লাইনে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ, তো ওকে আমরা সামনে থেকে ষষ্ঠতে রাখবো। তো এটা হচ্ছে পঞ্চম, এটা চতুর্থ, এটা তৃতীয়, এটা দ্বিতীয়, এটা প্রথম। দেখো তো হয় কিনা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। সামনে থেকে ওকে আমরা ষষ্ঠতে রেখেছি আর পেছন থেকে তৃতীয়তে রাখবো। তাহলে এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে প্রথম। দেখো তো পেছন থেকে আসলে ও তৃতীয়তে আসছে কিনা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, হ্যাঁ হয়েছে। তাহলে চিত্র আঁকা আমাদের হয়ে গেছে। এখন বলেছে সেখানে কতজন শিশু আছে। এই লাইনে এখন কতজন শিশু আছে বলো তো? আট, তাই না? এটা এখন আমরা কিভাবে সমাধান করব? আমরা লিখব রাজু সহ সামনে আছে কতজন বলো তো? ছয়জন। তারপর কি বলেছে? রাজুর পেছনে আছে, রাজু পেছন থেকে তৃতীয়। রাজু যদি পেছন থেকে তৃতীয় হয় তাহলে ওর পিছে কতজন আছে বলো তো? দুইজন না? তাহলে এটা লিখব রাজুর পিছনে দুই জন। এখন মোট কতজন হয় দেখো তো? সুতরাং শিশু আছে, শিশু আছে, যোগ করতে হবে ছয় আর দুই যোগ করে আমরা কত পাবো দেখো তো লাইনে। এই যে রাজু সহ সামনে কতজন আছে? ছয়জন, এক দুই তিন চার পাঁচ ছয়। এই যে রাজু, রাজু সহ সামনে আছে ছয়জন, আর রাজুর পেছনে আছে আরো দুইজন, তাহলে ছয় সাত আট একসাথে করে কতগুলো হয়েছে শিশু? আটজন। তার মানে যোগফল হচ্ছে আট জন। এটাই কিন্তু উত্তর। তাহলে এবার লিখব উত্তর কতজন হবে? আট জন। এই ছিল তিন নংয়ের সমাধান। আমরা প্রথমে চিত্র এঁকেছি, তারপর আমরা সমাধান করেছি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।